নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প অধ্যাপক সুজিত সেন। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটিও অবশ্যই প্রেস করবেন। শুরু করছি আজকের নিবেদন। অধ্যাপক সুজিত সেন খবরের কাগজ পড়ছিলেন। হঠাৎ তার কল্পনা উদ্দীপিত হয়ে গেল। গভীর রাত্রি, বিশাল মরুভূমিতেই কনকনে হাওয়া বইছে। আকাশে অগণিত উজ্জ্বল নক্ষত্র চেয়ে আছে বেদুইন ওয়াজিদদের দিকে। অম্বারুর ওয়াজিদ অধীর চিত্তে অপেক্ষা করছে নূরের জন্য। বেদুইনদের দলপতি জম্বর খাঁর অরূপ রূপসী কন্যা নূর। ওয়াজিদ অভিজাত বংশের ছেলে নয়, তাই জগ্ঘর তাই জম্বর খাঁ তাকে জামাতা পদে বরণ করতে অনিচ্ছুক। কিন্তু ওয়াজিদ নূরকে ভালোবাসে, নূরও ভালোবাসে ওয়াজিদকে। সুতরাং তারা ঠিক করেছে পালাবে। দূরে তাঁবুর সারি দেখা যাচ্ছে। ওয়াজিদদের ঘোড়াটাও অধীর হয়ে উঠেছে। সে ঘাড় বেঁকিয়ে ঘুরপাক খাচ্ছে কেবল। নূর বলেছিল শুকতারা যখন উঠবে তখন সে নিশ্চয়ই বেরিয়ে আসবে, কিন্তু শুকতারা তো অনেকক্ষণ উঠে গেছে, নূর এখনও আসছে না কেন? তাহলে কি তাহলে কি আবিদ এসে গেছে? আবিদ ওয়াজিদের প্রতিদ্বন্দ্বী, তার সঙ্গে নূরের বিয়ে দেবেন ঠিক করেছেন জম্বর খাঁ। হঠাৎ মরুভূমির বালি যেন বামমোহর হয়ে উঠল। ওয়াজিদ, আমি এসেছি। ওয়াজিদ সবিস্ময়ে দেখল মরুভূমির উপর সরীসৃপের মতো বুকে হেঁটে আসছে নূর। আবিদ এসে গেছে, তাই এরকমভাবে আসতে হলো। হেঁটে এলে তো সে দেখতে পেত। ওয়াজিদ সঙ্গে সঙ্গে নেমে তুলে নিল নূরকে। ওয়াজিদ ঘোড়ায় চড়ল, নূর বসল তার পেছনে তাকে জড়িয়ে। অন্ধকার ভেদ করে ছুটতে লাগলো ঘোড়া। একটু পরই আরেকটা ঘোড়া বেরুলো, আবিদের ঘোড়া। সে ঘোড়াও ছুটতে লাগলো।
তারা এখনও ছুটছে, চিরকাল ছুটছে ইতিহাসের পটভূমিকায়। রূপ কিন্তু বদলে যাচ্ছে। যে পৃথ্বীরাজ সংযুক্তাকে নিয়ে ঘোড়ায় চড়ে পালিয়েছিলেন, আর যারা পিছনে পিছনে ছুটছিল জরন্দের সৈন্যরা, সে পৃথ্বীরাজ আর বেদুইন ওয়াজিদের বাইরের রূপটা কেবল আলাদা, ভেতরের প্রেরণা কিন্তু এক। ওয়াজিদ কি হয়েছিল তা জানা নাই, কিন্তু পৃথ্বীরাজের পরিণতি ইতিহাসে লেখা আছে। জয়চন্দ্র ডেকে এনেছিল মোহাম্মদ ঘুরিকে, একবার নয়, দুবার। পৃথ্বীরাজকে জীবন দিয়ে প্রেমের মূল্য দিতে হয়েছিল। মোহাম্মদ ঘুরির সঙ্গে যুদ্ধে নিহত হয়েছিলেন তিনি। খবরের কাগজে একটা খবর পড়ে ইতিহাসের অধ্যাপক সুজিত সেনের মনে এই কথাগুলি জাগল। একজন যুবক নাকি একটি মেয়েকে এরোপ্লেনে বোম্বে নিয়ে চলে গেছে। পরদিন আরেকটি প্লেনে মেয়ের বাবা গিয়ে উপস্থিত। তিনি নাকি মেয়েকে গুলি করে মেরে ফেলেছেন। এ ধরনের আরও নানা কথা তার মনে জাগল। সেলিম আনারকলির প্রেম কাহিনী। সেলিমের বাবা আকবর নাকি প্রতিদ্বন্দ্বী ছিলেন সেলিমের। আনারকলিকে নাকি জীবন্ত গেঁথে ফেলা হয়েছিল। পরপর মনে পড়ল নূরজাহান, জাহাঙ্গীর আর শের আফগানের ইতিহাস। অনেক কথাই মনে পড়ল তার। মনে পড়ল রাধার অভিসারের কথা, মনে পড়ল আয়ান ঘোষের ক্ষোভ, মনে পড়ল আরও অনেক প্রেমের কাহিনী, ইতিহাসের, পুরাণের, দৈনন্দিন জীবনের। সেই দিনই তো ওই বাড়ির মেয়েটা পালালো বাড়ির ড্রাইভারের সঙ্গে। সবই সেই ওয়াজিদ আর নূরের গল্প, একটু শুধু রকম ফের, আর সবার পরিণতিই দুঃখ, অপরিসীম দুঃখ। এই সব যখন ভাবছিলেন তিনি, তখন দুয়ারের কড়াটা খুব জোরে জোরে বেজে উঠল। তাড়াতাড়ি উঠে কপাট খুলে দিলেন। এ কি সুস্মিতা, কি খবর? হঠাৎ চলে এলি যে কলকাতা থেকে? উনি কে? পায়জামা আচকান ফেজ পরা ভদ্রলোকটিকে দেখিয়ে বললেন, উনি আমার স্বামী। সাত দিন আগে আমাদের বিয়ে হয়েছে। স্বামী? লম্বা চওড়া ভদ্রলোকটি আদাব করেই হিন্দিতে বললেন, জি হ্যাঁ, मैं आपका দামাদ হুঁ।
নির্বাক হয়ে দাঁড়িয়ে রইলেন সুজিত সেন। সুমিতা যে এমন করতে পারে তা তিনি ভাবতে পারেননি। নিজের মেয়ের সম্বন্ধে কোনো বাপ ভাবতে পারেন না। মনে করেন তার মেয়ে এমন কাজ করতে পারে না। বিহ্বল ভাবটা কেটে যাবার পর জিজ্ঞাসা করলেন, বাংলাতেই করলেন, আপনার নাম কি? সেলাম করে ভদ্রলোক উত্তর দিলেন, বান্দা কা নাম উসমান খাঁ, ম্যাঁ পাঠান হুঁ। আবার নির্বাক হয়ে গেলেন অধ্যাপক সুজিত সেন। হিন্দু মুসলমানের মিলন তিনি সর্বান্তঃকরণে কামনা করেন। এ নিয়ে অনেক প্রবন্ধও লিখেছেন, বক্তৃতাও দিয়েছেন। কিন্তু তার মেয়ে একজন মুসলমানকে বিয়ে করেছে, এতে তিনি খুশি হলেন না। মেয়ের দিকে চেয়ে দেখলেন, মেয়ে আনত চোখে দাঁড়িয়ে আছে, মুখে মুচকি হাসি। হঠাৎ পাশের ঘরে চলে গেলেন। পাশের ঘর থেকে বেরিয়ে এলেন একটি রিভলভার নিয়ে। মেয়েকে বললেন, বিবাহে কিছু যৌতুক দিতে হয়, এইটিই নাও। যে পথে তুমি পা বাড়িয়েছ সে পথে অনেক বিপদ, বিপদে পড়লে এটি তোমার কাজে লাগতে পারে। রিভলভারটি দিয়ে বেরিয়ে গেলেন তিনি ঘর থেকে। তেতলার ছাদে উঠলেন। ছাদ থেকে দেখতে পেলেন নিচে একটি মোটর সাইকেল দাঁড়িয়ে আছে। একটু পরে উসমান খাঁ এসে তাতে সওয়ার হলেন, আর তার মেয়ে তার পিছনে উঠে বসল। অধ্যাপক সেনের আবার মনে হলো সংযুক্তা ও পৃথ্বীরাজের ঘোড়ার পিছনে উঠে বসেছিল। সঙ্গে সঙ্গে আর একটা কথাও মনে হলো, সংযুক্তা আর পৃথ্বীরাজের এক জাত ছিল, জাতের মোহ কিছুতেই যেতে চায় না। হঠাৎ মোটর সাইকেলটা গর্জন করে উঠল, তারপর ভটভট করে চলে গেল। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।